Bangladesh women's team already A F C women's Asian কাপে কিন্তু কোয়ালিফাই করে ফেলেছে। অভিনন্দন বাংলাদেশ উইমেন্স টিমকে। অ্যান্ড প্রশ্ন আসতেছে, তাহলে বিশ্বকাপে কিভাবে কোয়ালিফাই করলো? তো জিনিসটা আপনাদেরকে চলুন একটু বোঝাই বলি। Bangladesh women's team A F C Asian কাপে কোয়ালিফাই করার পর আপনারা সবাই জানেন যে সেখানে টোটাল বারোটা টিম কোয়ালিফাই করবে বা পার্টিসিপেট করবে উইমেন্স এএফসি এশিয়ান কাপে। এখন এশিয়া অঞ্চল থেকে টোটাল আটটা দল সরাসরি বিশ্বকাপ খেলার মর্যাদা অর্জন করবে, সেটা আপনারা সবাই জানেন। এর মধ্যে ছয়টি দল সরাসরি কোয়ালিফাই করবে আর দুইটি দল সেটি হচ্ছে আপনার রিজিওনাল পজিশনে খেলে তাদেরকে কোয়ালিফাই করতে হবে। আশা করি জিনিসটা আপনারা বোঝাতে পেরেছি। সো সেই হিসাবে Bangladesh women's team A F C Asian কাপে কোয়ালিফাই করার পর তাদের সামনে একটা চমৎকার সুযোগ তৈরি হয়েছে বিশ্বকাপে কোয়ালিফাই করার জন্য। কিভাবে? বাংলাদেশ উইমেন্স টিম যদি এএফসি এশিয়ান কাপে ছয় নম্বর থেকে, অর্থাৎ বারোটা দল, সেই বারোটা দলের মধ্যে ছয় নম্বর পজিশনে তাদের সেই এএফসি এশিয়ান কাপ শেষ করতে পারে, তাহলে বাংলাদেশ সরাসরি উইমেন্স বিশ্বকাপ অর্থাৎ উইমেন্স ফুটবল বিশ্বকাপে কোয়ালিফাই করার সুযোগ পেয়ে যাবে শ্রোতা বন্ধুরা। তো এটা একটা চমৎকার বিষয় না শ্রোতা বন্ধুরা? বারোটা দলের মধ্যে ছয় নম্বর পজিশনে থাকলেই বাংলাদেশ প্রথমবারের মতো, বুঝতে পারছেন, বিশ্বকাপ শ্রোতা বন্ধুরা, হোক সেটা মহিলা বিশ্বকাপ, তো বিশ্বকাপ বিশ্বকাপের মতো মঞ্চে বাংলাদেশ উইমেন্স টিম কোয়ালিফাই করার সুযোগ পাবে। এটা তো বাংলাদেশের জন্য বিশাল বড় ব্যাপার শ্রোতা বন্ধুরা। আপনাদের কি মনে হয় বাংলাদেশ উইমেন্স টিম কি সেটা পারবে? বাংলাদেশের যে সাম্প্রতিক পারফরমেন্স, বাংলাদেশের যে টিম, সেই দিয়ে কি আমরা বিশ্বকাপ পর্যন্ত যেতে পারবো? কমেন্টস বক্সে আপনাদের অবশ্যই মতামত জানতে চাই। তবে বাংলাদেশের জন্য যে একটা অপার সম্ভাবনার দুয়ার খুলে গেছে বাংলাদেশ মহিলা দলের জন্য, সেটা আমরা বুঝতেই পারতেছি। ধন্যবাদ সবাইকে।